হাই ফ্রেন্ডস, চলে আসলাম আমরা নারায়ণগঞ্জ জেলা থেকে অনেকটা দূরে মুন্সিগঞ্জ জেলায়। মূলত এখানে আসা শুধু আমাদের ঝালমুড়ি খাওয়ার জন্য। আমরা আছি এখন মুন্সিগঞ্জ জেলার মুক্তারপুর ব্রিজের উপরে। এই ব্রিজের উপরে একজন ঝালমুড়ি ব্যবসায়ী অমৃত স্বাদের ঝালমুড়ি বিক্রি করেন। মানুষ লাইন ধরে এখানে আসে খাওয়ার জন্য। এই ঝালমুড়ি ব্যবসায়ীর যেমন নাম তেমন কামও। এই যে দেখুন কত তাড়াতাড়ি ঝালমুড়ি বানিয়ে ফেলেন, হাতের মধ্যে অনেক স্পিড। এক মিনিটে পাঁচ প্যাকেট ঝালমুড়ি বানিয়ে ফেলেন তিনি। অনেক রকমের মশলা ব্যবহার করেন ঝালমুড়ির স্বাদ হওয়ার জন্য। আর সেই স্বাদ নেওয়ার জন্য আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ থেকে চার বন্ধু মুন্সিগঞ্জে। ভাইটি আমাদের জন্য ঝালমুড়ি বানাইতেছেন, আর আমরা এদিকে ব্রিজের উপর থেকে আরও সুন্দর একটি দৃশ্য উপভোগ করতেছি। এই যে কত সুন্দর একটা লঞ্চ যাচ্ছে, আমরা ব্রিজের উপর থেকে সেই সৌন্দর্য উপভোগ করতেছি। রাতের ভিউটা অনেক সুন্দর, খুব সুন্দর লাগছে। লঞ্চটি কত সুন্দর। এটা মেবি বরিশাল যাবে, I don't know, but মনে হলো। তো ব্রিজের উপর থেকে রাতের বেলায় লঞ্চ দেখার দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, আমার খুবই ভালো লাগতেছে। কখনো লঞ্চ চড়া হয় নাই, কিন্তু দেখলেই মন চায় লঞ্চে কোথাও যেতে। তবে আশাবাদী কোনো একদিন চলে যাব ঢাকা থেকে বরিশাল লঞ্চ চড়ে। ব্রিজের উপর থেকে লঞ্চ যাওয়ার দৃশ্যটা আমার খুবই ভালো লাগছে। তো লঞ্চটা দূরে চলে গেছিলো, তারপর জুম করে কাছে নিয়ে আসলাম। আসলে লঞ্চের ভিতর যে এত সুন্দর পরিবেশ আমি কখনো ভাবিনি, চড়া হয়নি, কিন্তু এই যে কাছ থেকে দেখেছি খুব সুন্দর দেখা যাচ্ছে ভিতরটা। আসলে দেখে অনেকটা ভালো লাগলো। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এখন বাসায় চলে যাব। Good night, sweet dream.